Philosophy second সেমিস্টারদের এর আগে দু হাজার চব্বিশ সালে যে সাজেশনটা আমরা দিয়েছিলাম, তো তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিল, সেটা অনার্স হোক, জেনারেল হোক অথবা মাইনর। তো দু হাজার পঁচিশের জন্য সেকেন্ড সেমিস্টারের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স, জেনারেল অথবা মাইনরে Philosophy সাবজেক্টটা নিয়েছো, তোমাদের সকলের সিলেবাস এক। সাজেশনটাও আমি তোমাদেরকে সকলকে একরকমই বলে দেবো, কিন্তু একটুখানি আলাদা আলাদা করেও কয়েকটা বলে দেবো যে অনার্সরা, জেনারেলরা এবং মাইনররা আলাদা আলাদাভাবে কীভাবে কি করবে। এবং এটা কিন্তু লাস্ট মিনিট সাজেশন, ঠিক আছে? লাস্ট মিনিট সাজেশন বলে দিচ্ছি, এটা কিন্তু তোমাদেরকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। দেখো এখানে আমি বলেই দিয়েছি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাজেশন দু হাজার পঁচিশ, ঠিক আছে? তোমাদের সিসি টু পেপার হোক, ডিএসসি টু পেপার হোক, এমডিসি টু পেপার হোক, মাইনর টু হোক, অথবা এই সিলেবাসটা কিন্তু ফোর্থ সেমিস্টার যারা আছো বর্তমানে তাদের মাইনর পেপারে যদি Philosophy থেকে থাকে এই সিলেবাসটা দেখবে। তো এখানে কিন্তু আমি আগের সেমিস্টারের প্রশ্নপত্র ডিটেলসে বলে দেবো, স্টাডি ম্যাটেরিয়াল কিভাবে পাবে বা কিভাবে পাওয়া যায়, লাস্ট মিনিট সাজেশন দেখে নেবে, ঠিক আছে? এবং সেই সঙ্গে অ্যান্সার সহ সবকিছু কিন্তু আমি ইন ডিটেলে কিন্তু আলোচনা করে দিতে চলেছি। তো এটা দেখো দু হাজার চব্বিশ সালে একটা প্রশ্নপত্র, এটা সিসি টু পেপারের হচ্ছে তোমাদের সিলেবাস, সেকেন্ড সেমিস্টারের সিলেবাস, সেই সিলেবাসের ওপরের প্রশ্নপত্র। তো এই যে প্রশ্নপত্র ইংলিশ এবং বাংলা ভার্সানে এখানে আছে, তোমরা একটু দেখে নাও। তো এই যে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। আমাদের আগের সেমিস্টারের যে অফলাইন অনলাইন ব্যাচ পড়ে তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। তো এই সাজেশন প্রশ্নগুলো দেখো, এখান থেকে তোমাদেরকে অনার্স, জেনারেল, মাইনর সকলের জন্য দিয়েছি। তো দশ, পনেরো অথবা কুড়ি যেই রকম মার্কস এই প্রশ্ন আসুক না কেন, এবং পাঁচ, সমস্ত প্রশ্নর কিন্তু প্যাটার্নে আমি কিন্তু তোমাদেরকে প্রশ্ন বলে দেবো, সাজেশন প্রশ্ন, এবং সেই সঙ্গে কি এক্সট্রা প্রশ্নও কিন্তু কিছু থাকবে। যারা অনার্সের স্টুডেন্ট আছো তোমরা বিশেষ করে এক্সট্রা প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে? তো আমি প্রথম থেকে বলে রাখি, দেখো এখানে কিন্তু যেগুলো বেশি বেশি স্টার দেওয়া সেগুলোকে খুব ভালোভাবে করতে হবে। যেমন ভারতীয় দর্শন সম্পর্কিত বৈশিষ্ট্যগুলো বিশদে আলোচনা করো, আস্তিক ও নাস্তিক দর্শনের পার্থক্য আলোচনা করো, ভারতীয় দর্শনের স্বরূপাত্মা কিভাবে বিকৃত হয়েছে ব্যাখ্যা করো, ঠিক আছে, বিবৃত হয়েছে ব্যাখ্যা করো, ঠিক আছে। তারপর কি চার দাগে নৈবার্ণিক দর্শন স্বরূপাত্মা কিভাবে বিবৃত হয়েছে এই প্রসঙ্গে নৈবার্ণিক সম্প্রদায়গুলো অতি অভিসন্ধি আলোচনা করো, ঠিক আছে। এই ধরনের প্রশ্নগুলো দেখো আমি কিন্তু বেশি বেশি করে স্টার দিয়ে রেখেছি। তো এই বেশি বেশি স্টার মানে কি, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই আসবে। আর এই প্রশ্নগুলো তোমরা আর যতগুলোই প্রশ্ন করো না কেন, যে বই থেকে হোক বা যে সিলেবাস, যে কলেজের সিলেবাস মানে সাজেশন দেখোই না কেন, এই প্রশ্নগুলো একদমই বাদ দেওয়া যাবে না। ছয় দাগের প্রশ্নটা দেখো, এখানে ধর্ম বলতে কি বোঝো, সাধারণ অসাধারণ ধর্ম বলতে কি বোঝো আলোচনা করো। সাতের দাগের প্রশ্নটা দেখো, পুরুষার্থ ধারণা বা আহ চতুর্পুরুষার্থ ব্যাখ্যা করো, পুরস্কার পুরুষার্থ আলোচনা করো। এই যে পুরুষার্থের ব্যাপারগুলো আছে এখানে সবকটা একসাথে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আটের দাগে দেখো ধর্মনীতি বা এথিক্স এর শাখাগুলো ব্যাখ্যা করো। নয়ের দাগে দেখো কর্ম ও কর্মের ব্যাখ্যা নিয়ম ব্যাখ্যা করো, বিভিন্ন সম্প্রদায়ের কর্মতত্ত্ব কেমন সেগুলো আলোচনা করো, ঠিক আছে। তো এই যে উপরের যে নখানা প্রশ্ন দেখো, নখানা প্রশ্ন অবধি এখানে কিন্তু আমি পাঁচটা করে স্টার দিয়ে রেখেছি। তার মানে কি এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো উপনিষদের ঋষিদের সংজ্ঞা দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এগারোর দাগে দেখো ভারতীয় দর্শনের প্রকৃতি ও শাস্ত্রীয় সংরচনা কিরূপ। বারোর দাগে দেখো যে দর্শনে অধিবিদ্যা বা জ্ঞান ধারণার বিশ্লেষণ করো, থ্রি স্টার দিয়ে রেখেছি, এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দর্শনে কার্যকরণ সম্পর্কে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে আলোচনা করো। তেরো চোদ্দোর দাগে দেখো ভারতীয় দর্শনে জ্ঞান সাধনার প্রকৃতি ও বিশ্লেষণ করো, ঠিক আছে। তো এই যে চোদ্দখানা প্রশ্ন দশ পনেরো অথবা কুড়ি বট কোশ্চেনের জন্য বলে দিলাম। তো বট কোশ্চেন দেখো দশ নম্বরে আসলেও তুমি তোমার মতো করে লিখতে পারবে, আমাদের কাছে কোশ্চেন প্যাটার্ন সেইভাবেই সাজানো আছে বা অ্যান্সারটা সেইভাবে সাজানো আছে। আমাদের যে অ্যান্সার শিটটা সেটা যদি তোমরা ফলো করো সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে আমাদের যে অ্যান্সারটা লেখা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি সেটা কিন্তু খুবই মানে অথেন্টিক্যালি এবং এমনভাবে লেখা গ্রহণযোগ্যতা ভাবে যেগুলো ফলো করলে তোমাদের এর আগের সেমিস্টারে অনেক স্টুডেন্টে এমন হয়েছে লিখে এসছে ভরপুর কিন্তু নাম্বার পাইনি অথবা সাপ্লি চলে এসছে। তো এই কথাগুলো আমরা আগে থেকেই আমাদের অফলাইন ব্যাচে বা অনলাইন যারা ব্যাচে পড়ে তাদেরকে আমরা বলি। তো লেখার মধ্যেও কিছু টেকনিক থাকে যেগুলো লিখলে একটা ফুল মার্কস পাওয়া যায়, অন্তত পনেরো নাম্বারে প্রশ্নে আট দশ পাওয়া যায়, ঠিক আছে। তো সেগুলো কিন্তু মাথায় রেখেই তোমাদেরকে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। এগুলো আছে পাঁচ নাম্বারের প্রশ্নগুলো, পাঁচ নাম্বারের প্রশ্নগুলো তোমরা একটু স্ক্রিনশট করে নাও, দেখে নাও, ঠিক আছে। এটাও বেশি রাখিনি, এটাও কিন্তু এই তেরো চোদ্দটা, এখানে কিন্তু ষোলোটা প্রশ্ন পাঁচ নাম্বারে দেখতে পেলে। এবার এক্সট্রা কিছু প্রশ্ন আমি বলে দিচ্ছি। এক্সট্রা প্রশ্ন যারা জেনারেল আছো তারা করতেই পারো, আর যদি না করতে পারো তাহলে আগে যেগুলো সাজেশন দিয়েছি ওগুলো ভালো করে করবে। অনার্সের স্টুডেন্টরা একটু ভালো করে এক্সট্রা প্রশ্নগুলোও করবে, ঠিক আছে। তো এক্সট্রা প্রশ্নগুলো দেখো ভারতীয় দর্শনে বিভিন্ন মতবাদের সাধারণ বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। দুয়ের দাগে দেখো বেদ উপনিষদের ঋতু ঋণের ধারণাগুলো ব্যাখ্যা করো, কর্মের নিয়ম ও ভারত তার ভারতীয় দর্শনের গুরুত্ব বিশ্লেষণ করো, ঠিক আছে। তারপরে ধর্মের সংজ্ঞা দাও এবং ধর্মের শ্রেণীবিভাগ করো, ধর্ম বিশেষ ধর্মবাদ বর্ণাশ্রম ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করো, ঠিক আছে। পাঁচের দাগ দেখো ভারতীয় দর্শনে মুক্তি বা মোক্ষ ধারণা বিশ্লেষণ করো, একটি আত্মা বা জগতের বাস্তবতার সাথে কিভাবে সম্পর্কিত তা আলোচনা করো। মোটামুটি পাঁচখানা এক্সট্রা প্রশ্ন দিয়েছি, বেশি এক্সট্রা প্রশ্ন দিইনি। এখানে দেখো তোমাদের অ্যান্সার গুলো কেমন হবে, আমাদের অ্যান্সার শিটটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো অ্যান্সার দেখো এখানে খুবই বিশ্লেষণাত্মক ভাবে আছে এবং যেগুলো বিশ্লেষণাত্মক ভাবে সেগুলো বিশ্লেষণাত্মক ভাবে আছে, যেগুলো পয়েন্ট পয়েন্ট সেগুলো পয়েন্ট পয়েন্ট, মানে প্রশ্ন উত্তর লেখার মধ্যেও না একটুখানি টেকনিক ইউজ করতে হয়। তো সেই রকম ভাবেই কিন্তু তোমাদেরকে অ্যান্সার গুলো রাখা হয়েছে, ঠিক আছে। খুবই স্বল্প মূল্যে কিন্তু তোমরা এই যে পিডিএফটা আমার থেকে সংগ্রহ করতে পারো এবং এর যে সংগ্রহ করবে কিভাবে সেটা তোমরা হচ্ছে আমি এখানে এই ভিডিওর আমি যখন এডিট করব এখানে স্ক্রিনের উপরে নাম্বার শো করিয়ে দেবো, ঠিক আছে? এই নাম্বার দেখে কিন্তু তোমরা আমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কিন্তু বলে দেবো যে কত টাকা বা কিভাবে পাবে, ঠিক আছে? আর বিভিন্ন সাবজেক্টের, সেটা অনার্স হোক, জেনারেল হোক, মাইনর হোক, আইডিসি, সিবিএসই, হ্যাঁ, এইসি, যে কোনো পেপারের নোট সাজেশন কিন্তু আমাদের কাছে থাকে, ঠিক আছে? তো সবগুলো সাবজেক্ট হয়তো ভিডিও দেওয়া সম্ভব হয় না, কারণ আমাদের অফলাইন ব্যাচগুলো থাকে, প্রতিদিনের হচ্ছে শিডিউল একটা কড়া শিডিউলের মধ্যে থাকে, যার কারণে প্রতিদিন সেভাবে ভিডিও দেওয়া হয় না। তোমরা কিন্তু খেয়াল করে দেখে নেবে, ঠিক আছে? আর এই যে নোটসের কোয়ালিটিটা দেখে বুঝতে পারছো যে এইগুলো কিন্তু কোনো ওই বইয়ে টয়ে পাবে না, বাজারে যে সমস্ত বইগুলো পাওয়া যায় ওগুলো থেকে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? তো সে সেক্ষেত্রে তোমাদের যদি অথেন্টিক্যালি খুব ভালো একটা মানের অ্যান্সার লিখে আসতে হয় তাহলে কিন্তু এই ধরনের নোটসগুলোকে অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নোট সাজেশন সিলেবাস কোন সাবজেক্টের চাই এছাড়া, ঠিক আছে, সেগুলো ভিডিওর কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের মধ্যে যাদের Philosophy Honours General Minor আছে অথবা ফোর্থ সেমিস্টার মাইনরে Philosophy আছে, তো তারা কিন্তু তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিও, অবশ্যই তাদের অনেক হেল্প হয়ে যাবে। কারণ জানো Calcutta University তে একবার সাপ্লি খেয়ে গেলে তাদের কি সমস্যা হয় বা কতটা মেন্টাল ডিপ্রেশনের মধ্যে ভুগতে হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। চলো টাটা, পরবর্তী আর কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।